নিচের লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমি আজকে এসএসসি পরীক্ষার রুটিনে যে পরিবর্তনটা আসছে, তো পরিবর্তনটা দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই ভিডিও নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও নিচে যে লাইক বাটনটি আছে, লাইক বাটনটিতে কিন্তু প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, পরিবর্তনটা আসছে দেখুন, আমার এখানে কিন্তু এটা আজকের ডেট দেওয়া আছে। ভিউয়ার্স দেখুন, দেখুন তার তারিখ সাত চার দু হাজার উনিশ। তো ভিউয়ার্স, এই পরিবর্তনটা আসছে আজ। তো ভিউয়ার্স, এটা কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ঢাকা বোর্ডের শিক্ষা বোর্ড থেকে এটা পরিবর্তনটা আসছে। তো ভিউয়ার্স, তারপর দেখুন প্রথমে যে আরবি প্রথম পত্র এবং সংস্কৃত প্রথম পত্র এবং পালি প্রথম পত্র যা আছে, এটা বিষয়গুলো হলো একশো তেত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো উনচল্লিশ। পূর্ব নির্ধারিত মানে যে তারিখটা ছিল সেটা হলো সতেরো চার দু হাজার উনিশ বুধবার বিকাল দুইটা হতে পাঁচটা পর্যন্ত। তো ভিউয়ার্স, এটা পরিবর্তিত যা আসছে নয় পাঁচ দু হাজার উনিশ বৃহস্পতিবার বিকাল দুইটা হতে পাঁচটা পর্যন্ত, এটা পরিবর্তন আসছে। তো তারপরটা দেখুন নিচে আরবি দ্বিতীয় পত্র, সংস্কৃত দ্বিতীয় পত্র এবং পালি দ্বিতীয় পত্র একশো চৌত্রিশ, একশো আটত্রিশ, একশো চল্লিশ বিষয়কূট। তো এটা আসলে আঠারো চার দু হাজার উনিশ বৃহস্পতিবার বিকাল দুটা থেকে পাঁচটা। এখন এটা পরিবর্তন আসছে এগারো পাঁচ দু হাজার উনিশ একই টাইম। তো ব্যাস, এখন এটা গেল। এখন তার পরবর্তীটা দেখাই। তো ব্যাস, পরবর্তী দেখুন পদার্থবিজ্ঞান তত্ত্বীয় দ্বিতীয় পত্র, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র এবং যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র এবং ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র এবং ডিআইবিএস এর যা আছে অর্থাৎ বিষয়কূট হলো একশো পঁচাত্তর, দুশো চুয়ান্ন এবং একশো বাইশ। এটা ছিল বাইশ চার দু হাজার উনিশ সোমবার সকাল দশটা থেকে বিকাল একটা পর্যন্ত। তো এটা পরিবর্তন আসছে যে বারো পাঁচ দু হাজার উনিশ রবিবার সকাল দশটা হতে বেলা একটা পর্যন্ত। তো বেশ, তারপর দেখুন যে গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্র বিষয়কূট দুশো তেহাত্তর, এটা ছিল চার পাঁচ দু হাজার উনিশ। এটা আসছে যে সকাল দশটা থেকে একটা পর্যন্ত। তো বেশ, এটা আসছে কিন্তু চার পাঁচ দু হাজার উনিশ, এটা কিন্তু পরিবর্তন আসে না, এটা একই আছে। তো বেশ দেখুন চার পাঁচ দু হাজার উনিশ, এটা হলো চার পাঁচ দু হাজার উনিশ। তো বেশ, তারপর দেখুন যে গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র দুশো চুয়াত্তর বিষয় কোড ছয় পাঁচ দু হাজার উনিশ সোমবার, এটা কিন্তু সব ঠিক হয়ে আছে। তো ভিউয়ার্স, এটা ছিল আজকে রুটিন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের শেয়ার করবেন। তো ভিউয়ার্স, সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আজকে পর্যন্তই।